নমস্কার বন্ধুরা, Basanti kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব পুঁটি মাছের ঝোল। চলো রেসিপিটা দেখে নেই। কড়াইতে অল্প তেল দিয়ে ওইদিকে মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলে সামান্য জিরে দিয়ে আগে থেকে হলুদ ও নুন দিয়ে মাখা আলুটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে অল্প ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ডাঁটা দিয়ে ধনে, জিরে, পেঁয়াজ ও লঙ্কা বাটা দিয়ে সামান্য হলুদ দিয়ে স্বাদ মতো নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরোনো এসে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। পুঁটি মাছের ঝোল তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই টেস্ট খেতে। রেসিপিটা ভালো লাগলে like, share ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।